তুমি দিওনাগো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমেরই যন্ত্রণায় যাব মরিয়া। টাকার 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 টাকার।
টাকা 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 ডিস্টার্ব।
जी करता मैं जी करता तुम्हें प्यार के वाले जी करता हो रखा ओ दिल।
আপনারা কতবার কইছি যে আমার কাজের মধ্যে বাদ ওই যে এই
হে ডিস্টার্ব।
মানা, তুমি এই জায়গায় কি করো এত রাইতে? হ্যাঁ, তোমার এই দিকে হিটলার মামা খুঁজতে খুঁজতে শেষ।
तुम क्यों यहाँ पर आई हो? रे कौन है?
শোনা, কথা বেশি কইবে না। এই হ্যাঁ দুলাল, তুই ওরে রাত্রেবেলা লইয়া ঘুরতেছস কে?
এরে তো মুই আনি নাই, এর লগে মুই আইছি।
लेकिन तुम क्यों यहाँ पर आई हो कबाब के हड्डी बनकर?
কথা বলবো না, একদম কথা বলবো না। করিমন চাচি খুঁজতেছে, হিটলার মামা খুঁজতেছে, আর তুমি কি কও? একটা কথাও তোমার বুঝি না। কি কও? তোমার কইছে না কোনো হিন্দি কইবে না, ইংলিশ কইবে না, বাংলা কইবে, বাংলা বাংলা।
तुम मैं जानती हूँ,
ও
এরে পাই, এরে
मैं हूँ बहाना
ইংলিশে কইতেছ না হিন্দি?
পাইছো তো?
मिर्जा, बहाना मिर्जा।
এই এরে মোর জ্বালা, আল্লাহ এরে একটু জ্ঞান দাও। পাইছো? মুই এখন যাইতে আছি, ঠিক আছে?
ये कौन है?
রাখো।
ये कौन है?
ও
ও ফোরে, ও হইছে গানের শিক্ষক, শিল্পী আসিফ খানের।
হ্যাঁ
হ্যাঁ
সার্গিত, আমি মনে করি হাসে
आसिफ खान कौन है?
ওরে আল্লাহ, কত কইছি হিন্দি বলবো না, বাংলা বলো, বাংলা বলো।
ওরে
ओ तुम तो जानती हो मैं बांग्ला, I don't like Bangla.
আরে I don't like এর গোষ্ঠী গেলাম বলেন বাংলা।
শোনো শোনো শোনো,
আরে বাংলাদেশে এমন কোন ব্যক্তি না আসিফ খানটা চেনে না, তার সার্গিত হচ্ছে আমি নজরুল খান, মানে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই এই তুই তুই একটা গান শোনা, না বিশ্বাস কর।
Oh no, ओहो मेरा फोन आया है, कौन है? ओ शाहरुख खान मेरे दोस्त। Hello, I call you later. Okay.
তোমার আবার ফোন করলো কেডা?
शाहरुख खान तुम नहीं जानते हो, मेरा दोस्त।
শাহরুখ। ও বুঝছি বুঝছি, সিলেট আমার এক বন্ধু আছে শাহরুখ, চা বেচে ওইটা না?
ओह शट अप, मेरा दोस्त शाहरुख खान सबसे सुपर हिट हीरो।
ও
तुम क्या क्या जा, जानते हो, क्या क्या गाना जानते हो?
তা আমার যে গানটা আছে এটা হচ্ছে এখনকার যুগের হিট একটা গান। তুমি দিওনাগো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমের যন্ত্রণায় যাব মরিয়া। টাকার টাকার টাকার।
ওই আমি আমি হয়েছি যে নৃত্যশিল্পী, আমি নাচ শিখাই, দাদিং দাং দাং দিং দাং দাং দাং।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আমি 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 নাচবো, তুই গাবি। গা গা।
ঠিক আছে। তুমি দিওনাগো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমের যন্ত্রণায় যাব মরিয়া। টাকার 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 টাকার
টাকা টাকা টাকা।
Shut up, so vulgar.
ইয়া।
कुछ नया करो, कुछ नया, रिमिक्स शिमिक्स आइटम शाइटम कुछ नहीं जानते हो तुम।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पर जाए।
আরে ভালো গান, হিট বিটার গান জানোস না? ভালো একটা গান পছন্দ করবো, বোম্বেতে আইছে, শুনলে না কইলে শাহরুখ খান তার বন্ধু।
ও ও আচ্ছা আচ্ছা, তারপর ওই কি জানি একটা গান আছে না, কি জানি, চাহুঙ্গা मैं तुझे साँझ सवेरे রে, ফির ভি वो তো।
ও এইটা চলবো না, এটা ঠান্ডা গান। শুনো বাহানা, আমি একটা লেটেস্ট বাংলা গান গই, এর উপরে বাংলাদেশে কোনো গানই নাই। তুই কোনো কথা কবি না, গানটা শোনো।
না না না,
তোমাকে চাই আমি আর কাছে, তোমার কাছে আমার পয়সা আছে, চাইতে পারলাম না সেদিন সোমবার ছিল, মনে শুধু শুধু কুহু কুহু। কিরে
হ্যাঁ, মনে শুধু কুহু কুহু, মনে শুধু কুহু।
কুহু কুহু, মনে শুধু কুহু।
Shut up!
চল।
আচ্ছা চল।